আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে তৈরি করব হচ্ছে খুলনার বিখ্যাত চিংড়ি মাছের ভর্তা। আর এই ভর্তা এতটাই মজা যে অনায়াসে দুই প্লেট ভাত খাওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, এইখানে যা যা উপকরণ নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনের কোয়া, শুকনা মরিচ ও ছোট চিংড়ি মাছ সামান্য পরিমাণ। তো চিংড়িগুলিকে বাটিতে নিয়ে নিচ্ছি আর চিংড়ির মাথাগুলিকে আমি রেখে দিয়েছি। আমরা যখন ছোট চিংড়ি মাছের শুটকির ভর্তা খাই তখন কিন্তু শুটকির মধ্যে মাথাগুলি থাকে। তো সামান্য লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এতে করে ভর্তার কালার অনেক বেশি সুন্দর লাগবে যদি হলুদ দিয়ে মাছগুলিকে মাখিয়ে ভেজে নেওয়া হয়। তো আমি সবগুলির মধ্যে লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছি। আচ্ছা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। আর এই ভর্তার ভাজাভাজিটা সরিষার তেল দিয়ে করতে হবে, এতে করে ভর্তাটা খেতে বেশি মজা লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো শুকনো মরিচ। আর মরিচের পরিমাণটা যার যার ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, মানে যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর মরিচ ভাজার সময় মরিচের বোটাটাকে রেখে ভেজে নিলে ভালো হয়, মানে মরিচটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। তো আমার মরিচ ভাজা হয়ে গিয়েছে, এইবার তুলে নিচ্ছি। আচ্ছা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ও রসুনের কোয়া। আর এইখানে আমি যা যা উপকরণ ব্যবহার করছি তা আমি আমার চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী ব্যবহার করছি। এবার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এই কাঁচামরিচ ও রসুনের কোয়া ভেজে নেওয়ার ফলে ভালো একটা স্মেল পাওয়া যায়, এতে করে ভর্তাটা খেতে আরও বেশি মজা লাগে। তো এমন করে নেড়ে চেড়ে আমি লালচে কালার করে ভেজে নেব। আর আপনারা যখনই চিংড়ি মাছের ভর্তা তৈরি করবেন চেষ্টা করবেন রসুন এবং কাঁচামরিচ ভেজে দিতে, এতে করে অতুলনীয় স্বাদ পাওয়া যাবে। আমার রসুন এবং কাঁচামরিচ ভাজা হয়ে গিয়েছে, এইবার তেলটা সরিয়ে তুলে নিচ্ছি। আর এই কাঁচামরিচ ও রসুনের কোয়া ভাজার পর এত মজার একটা স্মেল বেরিয়েছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সবগুলি রসুনের কোয়া এমন করে তেলটাকে সরিয়ে তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছগুলি অনেকটাই ছোট, তো সেই ক্ষেত্রে সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। এবার চিংড়ি মাছগুলিকে উল্টিয়ে দিচ্ছি। আর এই মাছগুলিকে একটু লালচে এবং মুচমুচ করে ভেজে নিতে হবে, এতে করে ভর্তাটা খেতে বেশি মজা লাগবে। আর এই অল্প চিংড়ি দিয়ে কিন্তু চাইলে বাড়িতে ভর্তা বানাতে পারেন, এটা দিয়ে কিন্তু আপনার পরিবারের খাওয়া হয়ে যাবে। তো এমন করে নেড়ে চেড়ে আমি লালচে কালার করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গিয়েছে, এইবার তুলে নিচ্ছি। আর এই ভর্তাটা এত বেশি মজা, যেই দিন আপনি এই ভর্তা বাড়িতে বানাবেন সেই দিন আপনাকে আর অন্য কিছুই রান্না করতে হবে না, এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে।
সবগুলি চিংড়ি মাছ আমি তুলে নিচ্ছি। আর তোলার সময় তেলটাকে একটু সরিয়ে তুলে নিতে হবে। আচ্ছা, আবারও সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটাকে বেশি একটা লালচে কালার করে ভাজা যাবে না, এতে করে ভর্তাটা খেতে ভালো লাগবে না। তো আমি অর্ধেকের মতন লালচে কালার করে ভেজে নিচ্ছি। অর্ধেকের মতন কালার হয়ে গিয়েছে। এবার পেঁয়াজটাকে তুলে নিচ্ছি। আর পেঁয়াজটা তোলার সময় তেলটাকে সরিয়ে তারপর তুলে নিতে হবে। যদি বেশি তৈলাক্ত হয় তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। তো আমার সবগুলি পেঁয়াজ তোলা হয়ে গিয়েছে। আচ্ছা, এই পর্যায়ে বাটির মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ, কাঁচামরিচ ও রসুনের কোয়া একসঙ্গে নিয়েছি। এবার এগুলিকে শিলপাটা দিয়ে বেটে নিচ্ছি। আর এখানে শুকনা মরিচের বুটাগুলিকে ফেলে দিচ্ছি। আর ভর্তা মানেই ঝাল ঝাল, ভর্তা যদি একটু ঝাল না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। স্বাদ অনুযায়ী লবণ। এবার মরিচ ও লবণ একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর যেহেতু আগে আমরা চিংড়ি মাছের মধ্যে লবণ দিয়েছি, সেই জন্য লবণটাকে একটু বুঝে শুনে অ্যাড করতে হবে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। এই কাঁচা পেঁয়াজ অবশ্যই ব্যবহার করতে হবে, এতে করে ভর্তার স্বাদ আরও দ্বিগুণ হবে। তো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু নরম হয়ে যায় ততক্ষণ পর্যন্ত মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে বেটে রাখা কাঁচামরিচ, রসুন ও চিংড়ি মাছ। এবার আবারও হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর ভর্তার যা একটা স্মেল বেরিয়েছে, আপনাদেরকে যে কি বলবো। আচ্ছা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যে পেঁয়াজ আমি ভেজে রেখেছিলাম। আর পেঁয়াজটাকে দিতে হবে ভর্তা মাখানোর শেষের দিকে, এতে করে পেঁয়াজটা একদম আস্ত আস্ত থাকবে। আর যদি ভর্তার প্রথমেই আমরা দেই তাহলে পেঁয়াজটা অনেকটাই গেতা গেতা হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা দিলে কিন্তু ভর্তার স্বাদ আরও বেড়ে যাবে। সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। এবার আবারও আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। আপনারা যদি চান এই কাঁচা সরিষার তেল দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। আমার ভর্তা মাখানো হয়ে গিয়েছে, এইবার পরিবেশন করে নিচ্ছি। তাহলে ভিউয়ার্স, রেডি হয়ে গেল অসম্ভব মজার ছোট চিংড়ি মাছের ভর্তা। আর এই ভর্তা গরম ভাতের সঙ্গে খেতে একদম ফাটাফাটি। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। এবার আমি গরম ভাতের সঙ্গে খেয়ে নিচ্ছি। আর এই ভর্তা দিয়ে আপনি চাইলে দুই প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। তাহলে ভিউয়ার্স, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে, আর খেতে কিন্তু অসম্ভব মজা লাগছে। তো আজকের মতন এইখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।